ঈদের দিনে এই বাচ্চাটা কেন লুকিয়ে আছে? ওর কি কোনো খারাপ উদ্দেশ্য আছে নাকি? তোমার নাম কি?
আমার নাম পলিন।
তোমাকে তো আগে কখনো এখানে দেখিনি।
তোমার এরকম অবস্থা কেন?
তোমার এরকম অবস্থা কেন?
আসলে আমার জন্য ঈদের আনন্দ মাটি হয়ে গেছে।
মা, আমাদের তো ঈদে কোনো কিছুই কেনাকাটা করে দিলে না।
পলিন কোথায়? ওকে দেখছি না কেন?
জিন, এলিয়েন আর মানুষ নিয়ে এই হলো ফিউচার সিটি। এই সিটিতে আমার জন্ম, দুষ্টুদের দমন করাই কাজ আমার। আমি জিনজিন, আমি বুঝি মানবতার মর্ম। আমি জিনজিন, আমি জিনজিন, আমি জিনজিন।
ঘুরে ফিরে বারে বারে ঈদ আসে, ঈদ চলে যায়। ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়, ত্যাগের মহিমা শেখায়। ঘুরে ফিরে বারে বারে ঈদ আসে, ঈদ চলে যায়। ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়, ত্যাগের মহিমা শেখায়। ঈদের দিনে এই বাচ্চাটা কেন লুকিয়ে আছে? ওর কি কোনো খারাপ উদ্দেশ্য আছে নাকি? তোমার নাম কি?
আমার নাম পলিন।
তুমি এখানে কি করছো? তুমি তো চাইলে আমাদের সাথে মাঠে এসে খেলতে পারতে।
না না, আমি তোমাদের সাথে খেলবো না, আমার সমস্যা আছে।
আমি যখন এসেই পড়েছি, তোমাকে বলতে হবে তোমার কি সমস্যা।
না না, তেমন কোনো সমস্যা না, আমার আসলেও ইচ্ছা করছে না খেলতে।
তোমাকে তো আগে কখনো এখানে দেখিনি। তোমরা কতদিন এখানে এসেছো?
আমরা প্রায় ৫-৬ মাস হলো এখানে এসেছি।
তোমার এরকম অবস্থা কেন?
তোমার এরকম অবস্থা কেন? না না, আমার কি অবস্থা, আমি তো ঠিক আছি। আসলে আমার জন্য ঈদের আনন্দ মাটি হয়ে গেছে।
আজ থেকে তুমি আমার বন্ধু।
বন্ধু যেহেতু হয়েছ, তাহলে আমাদের সাথে সবকিছু খুলে বলতে হবে।
চলো আমার বাসায়, এখানে নয়। আমরা বাসায় বসে গল্প করব, তারপর সব শুনব।
না না, আমি তোমাদের বাসায় যেতে পারবো না, আমার বাবা মা বকবে। কোনো সমস্যা নেই, জিনজিনের বাসায় গেলে কেউ বকবে না।
হ্যালো, ঈদ মুবারক। তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমরাও ভালো আছি। পলি, পলিন ওরাও ভালো আছে।
জামাই কেমন আছে রে মা?
হ্যাঁ, তোমাদের জামাই এখন মোটামুটি ভালো আছে। একটু উঠে দাঁড়াতেও পারছে, ক্র্যাচ ভর করে একটু একটু হাঁটতেও পারছে। এবার ঈদে তো তোমাদের জন্য কিছু করতে পারলাম না। তোমরা কেমন আছো?
হ্যাঁ, আমরা ভালো আছি। তোদেরকে কিছু টাকা পাঠাতে চাইলাম, তাও তো বললি লাগবে না। তোদের জন্য কিছুই করতে পারলাম না মা।
না, কোনো সমস্যা নেই। ও যে কোম্পানিতে চাকরি করে, ওর কোম্পানির থেকে ওর ট্রিটমেন্টের জন্য যথেষ্ট সহযোগিতা করেছে। ও যে সুস্থ হতে পেরেছে, এটাই তো অনেক বড় পাওয়া। তোমাদের দোয়া থাকলেই হবে।
আচ্ছা, তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ হয়ে বেড়াতে এসো।
তোমরাও ভালো থেকো। ঈদের শুভেচ্ছা মা। তাহলে ফোনটা রাখি।
মা, আমাদের তো ঈদে কোনো কিছুই কেনাকাটা করে দিলে না। তারপরেও নানু একটু সহযোগিতা করতে চাইল, তাও নিলে না কেন?
পলি, তুমি ছোট মানুষ, তুমি তো বোঝো না তোমার নানুদেরও সমস্যা আছে। প্রতি বছর আমরা তাদের সহযোগিতা করি, কি করে তাদের কাছ থেকে আমরা সাহায্য নেই? তোমার বাবা একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, সবাই জানে আমিও চাকরি করি। আমরা ভালো আছি। আমরা এখন গ্রাম থেকে শহরে এসেছি। সবাই জানে আমরা গ্রাম থেকে অনেক উন্নতভাবে জীবনযাপন করি। আমরা তো চাইলেই মানুষের কাছে ছোট হতে পারি না।
ঠিক বলেছ মা।
আসলেও ভাগ্যের নির্মম পরিহাস। মোটর সাইকেলে করে অফিসে যাচ্ছিলাম, হঠাৎ করেই একটা গাড়ির সাথে এমনভাবে অ্যাক্সিডেন্ট হলো, মোটরসাইকেলটা দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেল। আমি যে বেঁচে আছি এটাই অনেক বড় পাওয়া।
হ্যাঁ বাবা, ঠিক বলেছ। আমরা ছোট বলে অনেক কিছু ভুলে যাই। তোমরাই তো আমাদের সবথেকে বড় আনন্দ।
শোনো মা পলি, সময় সব সময় এরকম যাবে না। অবশ্যই আমরা আবার ঘুরে দাঁড়াবো।
পলিনকে দেখছি না কেন?
দিদা, আমার তো এবার ঈদে দুইটা ড্রেস হয়েছে, আমার তো একটা হলেই চলবে। তোমরা দুজন আমাকে দুইটা ড্রেস দিয়েছিলে, আমি একটা নতুন বন্ধু পেয়েছি, ওকে একটা ড্রেস দিতে চাই। তোমাদের কি কোনো আপত্তি আছে?
না, এটা তো অনেক বড় একটা মহৎ গুণ। তুমি দিলে সেটা তোমার ব্যাপার। তুমি যদি দিয়ে খুশি হও, আমরাও অনেক খুশি হব।
তাহলে এই প্যাকেটের ড্রেসটা আমি আমার নতুন বন্ধু পলিনকে দিচ্ছি।
তোমরা কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
পলিন, তোমার বাবা কি করেন?
আমার বাবা একটা প্রাইভেট কোম্পানির ক্যাশিয়ার।
তোমার মা কি চাকরি করেন?
হ্যাঁ, আমার মাও চাকরি করে।
কি চাকুরি করেন?
আমার মা এখানকার সংসদ সদস্যের ওনাদের বাড়ির প্রধান মহিলা কেয়ারটেকারের দায়িত্ব পালন করেন।
পলিন, তুমি তো আজ থেকে আমার বন্ধু, তোমার কাছে একটা গিফট চাইব, তুমি কি দিবে?
অবশ্যই দিব, যদি আমার কাছে থাকে তুমি অবশ্যই পাবে।
হ্যাঁ, গিফটটা তোমার কাছেই আছে।
তাহলে বলো কি চাও, আমি এক্ষুনি দিচ্ছি তোমাকে।
তুমি যে শার্টটি পরে আছো সেই শার্টটি আমাকে দিতে হবে, আর তুমি না বলতে পারবা না। আমার দুইটি শার্ট কেনা হয়েছে, একটা আমি পরে আছি, আর একটা বন্ধু হিসেবে আমি তোমাকে গিফট করব।
না না, এটা হয় না। আমার এই ড্রেসটা পুরানো হয়ে গেছে, এটা আমি তোমাকে দিলে আমার নিজেকে ছোট মনে হবে।
আরে না, আজকে প্রথম বন্ধুত্ব, তোমার ড্রেসটা আমার কাছে স্মৃতি হয়ে থাকবে।
তুমি ওইভাবে কেন দেখছো পলিন?
তারপরেও আমার মা বাবা যদি জানে তাহলে তো দুঃখ পেতে পারে বা রাগ করতে পারে।
জিনজিনের সাথে মিশলে কোনো মা বাবারাই রাগ করবে না।
তুমি কোনো কথা বলো না, তুমি এই ড্রেসটা চেঞ্জ করো, নতুন ড্রেসটা পরো।
জিনজিন অনেক ভালো মনের মানুষ, ওকে ওই পুরাতন ড্রেসটা গিফট দিয়ে দাও।
হ্যাঁ, এটাই করো, দ্রুত করো।
দেখেছ আমাদের জিনজিনের মহানুভবতা? সে নিজের ড্রেসটা ওই বাচ্চাটাকে দিয়ে দিল।
প্রতিটি ঘরে যদি এরকম ভালো মানসিকতার মানুষ তৈরি হয়, তাহলে আমাদের নেক্সট জেনারেশন অনেক ভালো কিছু করবে।
আজকে ওই ড্রেসটা দিতে চাইলে আমরা যদি বলতাম না, ওটা আমরা অনেক কষ্ট করে তোমাকে কিনে দিয়েছি, তুমি কেন ওটা দেবে, তাহলে ও তো ওই ভালো কাজটা করতে পারত না। ভালো কাজ করার জন্য পরিবারের সহযোগিতারও প্রয়োজন আছে।
ঘুরে ফিরে বারে বারে ঈদ আসে, ঈদ চলে যায়, ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়, ত্যাগের মহিমা শেখায়। ঘুরে ফিরে বারে বারে ঈদ আসে, ঈদ চলে যায়, ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়, ত্যাগের মহিমা শেখায়।
পলিন কোথায়? ওকে দেখছি না কেন?
পলিন বাবা, তুমি কোথায় গিয়েছিলে? এই নতুন ড্রেস কোথায় পেয়েছ? আসুন, ভেতরে আসুন। আপনারা কারা? আপনারা আমাদের বাসায় কেন এসেছেন? আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা।
কেন? আমরা আপনার প্রতিবেশী হিসেবে ঈদের দিন আপনার বাড়িতে বেড়াতে আসতে পারি না? কেন পারবেন না? এটা তো আমাদের সৌভাগ্য, আপনারা আমাদের বাসায় বেড়াতে এসেছেন।
হ্যাঁ বাবা, আমার জিনজিন একা, ওর মা বাবা মারা গেছে, আমরা ওকে নিয়েই থাকি। পলিনের সাথে জিনজিনের আজ নতুন বন্ধুত্ব হয়েছে। শুধু বন্ধুত্বই নয়, তোমরাও অনেক আপন হয়ে গেছো। আন্টি, আপনাকে দেখে আমার নিজের মায়ের মতো লাগছে। পলিনের কাছে তোমাদের কথা শুনেছি, তোমরা আমাদেরকে তোমাদের পরিবারের আপন ভাবতে পারবে না?
এমন করে কেন বলছেন? আপনারা ঈদের দিন আমাদের অতিথি হিসেবে এসেছেন, এটা আমাদের জন্য আজকে অনেক আনন্দের একটা বিষয়।
আন্টি, পলিন খুব ভালো ছেলে। পলিনকে দেখে আমরা সবাই মায়ায় পড়ে গেছি।
কি বলো মা, আমরা তো ওকে অনেক দুষ্টু মনে করি, আর একদিনেই তোমরা ওকে এত ভালো ভেবে ফেলেছ?
বলো তো মা, তোমাদের কি হয়েছে? তোমরা কতদিন এখানে এসেছ? পলিনের মা এখানে একটা চাকরি করে। এখানের সংসদ সদস্যের বাড়ির প্রধান কেয়ারটেকার হিসেবে সে জব করছে প্রায় 6 মাস। কিন্তু এই ঈদের মাসে সে কোনো বেতন বোনাস কিছুই পায়নি। যখন সমস্যা আসে তখন সব দিক থেকেই আসে। কেন বেতন পায়নি? ঈদের সময় বেতন দেয়া হয় নাই, এটা কেমন কথা? আবার বোনাসও দেয়নি।
না আঙ্কেল, আসল বিষয়টা এরকম না। ওনারাও ভালো মানুষ, কিন্তু তারা ঈদের ছুটিতে দেশের বাইরে গিয়েছে। তারা বিদেশে যেয়ে ঈদ করবে। তো সমস্যা কি? ভালো কথা, কিন্তু তোমাদেরকে কেন বেতন দিল না? তারা বিদেশে যাবে বলে অনেক কেনাকাটায় ব্যস্ত ছিল। সবার বেতন দিয়েছে। আমি যেহেতু ওদের প্রধান কর্মকর্তা ছিলাম, ওরা ভেবেছিল ওরা যাওয়ার আগে আমারটা দিয়ে যাবে। ওরা আমার বেতন, বোনাস সবকিছু একটা খামে রেডিও করে রেখেছিল। আমি দেখেছি এটা ওরা করেছে। তাহলে সমস্যা কি? ওদের ফ্লাইট খুব ভোরে থাকার কারণে ওরা ভোরবেলায় বেরিয়েছে তাড়াহুড়ো করে, তাই আমাকে বেতন দিতে ভুলে গেছে। ওদের হয়তো মনেও নাই যে ওরা আমার বেতন দিতে পারেনি। এটা আসলে আমাদের ভাগ্য, সেজন্য আপনাদের সাথে পরিচয় হলো।
তোমার গল্প সত্যি বিস্ময়কর।
ঠিক বলেছেন, ওরা যাওয়ার পরেও আমাদের সাথে যোগাযোগ করে নাই, যে কারণে আমরাও ওদেরকে বলতে পারি নাই যে আমরা বেতন বোনাস পাইনি।
আন্টি, আমাদের স্কুলের নৈতিক শিক্ষা ক্লাসের ম্যাডাম বলেছিলেন, তোমরা নিজের জন্য যেটা ভালো মনে করবে ওটা অন্যের জন্য ভালো মনে করবে। ওরা যখন নিজেদের কেনাকাটা করেছে তখন তো আপনাদের টাকাটাও দিয়ে দিতে পারত, কিন্তু শুধু নিজেরটাই ওরা দেখল।
ঠিক বলেছ বাবা। জিনজিন, তুমি ছোট হলেও তোমার বুদ্ধি অনেক বড়, তুমি অনেক বড় হবে।
হঠাৎ অ্যাক্সিডেন্ট না হলে তো আমার এরকম হতো না। আমার কোম্পানিও আমাকে অনেক সহযোগিতা করেছে, কিন্তু সেগুলো আমার নিজের চিকিৎসার জন্যই খরচ হয়ে গিয়েছে। আমরা ভেবেছিলাম পলিনের মা বেতন বোনাস পাবে, ওটা দিয়ে আমাদের ঈদটা অন্তত ভালোভাবে কেটে যাবে, কিন্তু কি আর করার।
যাই হোক, ঈদের দিন আপনারা এসেছেন, এটাই আমাদের ঈদ আনন্দের একটা বড় অংশ।
কোনো কিছু পাওয়ার থেকে আপনাদেরকে পেয়ে আমরা বেশি আনন্দিত হয়েছি। আমরাও অনেক আনন্দিত। ঈদের দিন তোমাদের সম্পর্কে যে কথাগুলো জানতে পারলাম, কত মানুষ কত মানুষের কাছে সাহায্য চায়, অথচ অনেক মানুষই আছে তাদের পরিবেশ পরিস্থিতির কারণে কারোর কাছে কোনো কিছু বলতে পারে না।
সত্যি এরকম কত কিছু আমাদের চোখের সামনে ঘটছে, কিন্তু আমরা কিছুই বুঝতে পারছি না। আজকের এই আনন্দের দিন আমরা সবাই আনন্দ ভাগাভাগি করে নিতে চাই।
আমার দাদা দাদি আপনাদের জন্য উপহার নিয়ে এসেছে। আপনারা এটা গ্রহণ করলে আমরা সবাই আনন্দিত হব।
হ্যাঁ জিনজিন, তোমরা সবাই তোমার আঙ্কেলকে পাঞ্জাবি ও কাপড়গুলো দিয়ে দাও।
তোমার আন্টিকে এই কাপড়গুলো দাও, পলিকে এই কাপড়গুলো দাও।
আর এখানে কিছু বাজার আছে, এগুলো সবাই মিলে রান্না করো। আমরা একসাথে আজকে ঈদের দিন তোমার বাসায় খাওয়া দাওয়া করব।
আজকের দিনটি হবে আমাদের ঈদের সবচেয়ে স্মরণীয় আনন্দের দিন। সত্যি আজকের দিনটি অনেক আনন্দের দিন। ঈদ মানেই আনন্দ। সেই আনন্দের প্রকৃত আনন্দটাই আজকে আমরা পেলাম। সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক। ঈদ মোবারক।